আসসালামু আলাইকুম, আমি Md Jihad হোসেন মুন্না। আমি আজকে আপনাদের সামনে একটি সত্য ঘটনা নিয়ে উপস্থিত হলাম। এই ঘটনাটি হলো ভোলা জেলায় দৌলতখান উপজেলায় চার নং ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড মধ্য জয়নগর মীরাবাড়ির পারিবারিক কবরস্থান থেকে রাতের আধারে কোনো একটি চক্র কবর খনন করা হয়। কবর খননের মোট সংখ্যা হলো পাঁচটি। পাঁচটি কবর থেকে মোট দুইটি কঙ্কাল চুরি করে নেওয়া হয় এবং তিনটি কঙ্কাল হয়তো সময়ের অভাবে নিতে পারেনি। এর ভিতরে একটি ভালো করে অনেক বেশি খনন করা হয়, যা থেকে আমরা সরাসরি লাশ দেখতে পারি এবং দুইটি কবর কম কম খনন করা হয়। এরকম বিরল ঘটনা আমাদের ভোলা জেলাতে আর হয় না এবং এই নতুন হয়েছে, যার কারণে আমাদের এলাকার মানুষ এখন রীতিমতো অবাক এবং আতঙ্কের ভিতরে আছে। এবং স্থানীয়দের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে তাদের প্রশ্ন হলো যে এরকম ঘটনা করার কারণের পিছনে কার হাত আছে বা কেনই এরকম ঘটনা করা হলো। ইতিমধ্যে আমরা যে কবরটি এখন দেখছি, এই কবর থেকে হয়তো লাশ চুরি করে নিয়ে যেতে পারে না সময়ের অভাবে, যার কারণে লাশটি সরাসরি আমরা উপর থেকে দেখতে পেরেছি। এবং অনেক মানুষ এখানে লাশের ভিডিও করে এবং আমরাও লাশের ভিডিও করতে থাকি এবং এই মুহূর্তে আমরা পুরো লাশটাকে আমরা দেখতে পারি। এর কারণ হলো হয়তো লাশটা সময়ের অভাবে নিতে পারে না বা কোনো এক কারণে তারা এই লাশটি নিতে পারে না। এখন আমরা যে মুহূর্তে দেখতে পাচ্ছি এই অংশটা হলো মানুষের একটি মাংসের অংশ, যা এই অংশটি হয়তো কবর থেকে লাশ উঠানের সময় এই নিচে পড়ে যায়। এই অংশটা থেকে অনেক দুর্গন্ধ পুরো এলাকায় ছড়িয়ে গেছে, যার কারণে মানুষ এখানে খাড়ানোর মতো পরিবেশ এখানেও থাকে না। এরকম পরিবেশ থাকার সত্ত্বেও শত শত দর্শক এখানে এ অবস্থা দেখার জন্য ছুটে এসেছে এবং কি নারী পুরুষ সকলে উভয় স্থানে এসে একসাথে জমা হয়েছে এবং এই সমস্ত পরিবেশ দেখছে। এই লাশ চুরি করার ঘটনা আমাদের এলাকার লোকজন পুলিশকে জানানোর পরে পুলিশ এসে পুরো ঘটনাস্থলে জানতে পারে এবং দেখতে পারে। আমরা এলাকার একজনকে জিজ্ঞাসা করলাম এবং যিনি যা বলল তা আপনারা সরাসরি দেখতে পারেন।
আমি ফজরের নামাজ পড়তে যাই মসজিদে, নামাজ পড়া শেষ হয়েছে মধ্যে কবরস্থানে আইয়া কবর জিয়ারত করছি। কবর জিয়ারত করার পরে যেই একটা কবরের পাশে, এই হাজু বেগমের কবরের পাশে যেই দুইটা বাইল পরানো, ওখানে বাইল দুইটা লইতে যাইয়া দেখি তার কবরটা গর্ত। গর্ত দেখিয়া তারপরে বাড়িতে আমার বাতিজারে কইলাম কবরটার উপরে তিন চার হাজি মাটি দিয়ে তুই কবরটা নিজের দিকে গর্ত হইয়া গেছে। এটা দেখে আমি বাজার দিকে চলিয়া গেছি। বাজার থেকে বাজারে চলিয়া যাওয়ার পরে আমার থেকে আমার কাছে ফোন দিছে আমার ছেলে। ফোন দেওয়ার পরে বাড়িতে আইয়া দেখি যে কবরস্থানে এসে দেখি যে আরও তিনটা কবর এবং খনন করিয়া লাশ নিয়ে গেছে।
মোট কয়টা কয়টা?
মোট তিনটা কবর, পাঁচটা না, তিনটা, তিনটা,
পাঁচটা। না, তিনটা, তিনটা, তিনটা না?
তিনটা খনন করছে।
তিনটা। বাকিটি খনন করছে অল্প অল্প, এমনি তিনটা কবরের থেকে এই একটা থেকে দুইটার থেকে লাশ নিয়ে গেছে। লাশ নিয়ে গেছে। হ্যাঁ।
কতদিন আগের কবরগুলো অনুমান?
একটা হইলো যে নতুন কবরটা ইয়া করছে, এটা হলো বত্রিশ দিন, আর একটা এক বছরের ভিতরে দুইটা কবর আছে।
এরকম ভালো সংবাদ পেতে হলে আপনারা আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের সাথে থাকবেন।